কয়েক বছর ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চিত্রনায়িকা মৌসুমীর একটি ছবি আলোচিত হয়ে আসছে। যে ছবিতে মৌসুমীর পাশে দেখা যাচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জোবাইদা রহমানকেও। কোনো একটা অনুষ্ঠানে বেলুন উড়াচ্ছেন তারা। সেই ছবির জন্য অনেক পোহাতে হয়েছে মৌসুমী ও তার পরিবারকে। এবার সেই ছবির ব্যাখ্যা দিলেন মৌসুমীর স্বামী ওমর সানি। জানালেন সেই ছবির পেছনের গল্প। ওমর সানির দাবি, তারেক রহমানের সঙ্গে স্থির চিত্র থাকার কারণে তারা অনেক রোষানলে পড়েছেন, এমনকি তাদের ব্যবসায়িক ক্ষতিও হয়েছে। তিনি বলেন, সালটা ঠিক মনে নেই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে মৌসুমীর এই ছবিটি তোলা হয়েছে। সেদিন ওই অনুষ্ঠানে আমারও দাওয়াত ছিল, কিন্তু কক্সবাজারে শুটিং থাকায় আমি সময় বের করতে পারিনি। মৌসুমী একাই গিয়েছিলেন। সেই দিন অনুষ্ঠানে ববিতা আপা ও মান্না ভাইও কিন্তু ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জোবাইদা রহমানের সঙ্গে নায়িকা মৌসুমীর স্থিরচিত্রটি পরবর্তী সময়ে কাল হয়ে দাঁড়ায় বলেও জানালেন ওমর সানি। আগস্টে ছাত্র জনতা আন্দোলনে পতন হওয়া আওয়ামী লীগ সরকারের শাসনামলে এই স্থিরচিত্রের কারণে মৌসুমীকে একাধিকবার রোষানলে পড়তে হয়েছে বলে জানান সানি। মঙ্গলবার এফডিসির প্রযোজক ও পরিবেশক সমিতিতে পুনর্গঠিত সেন্সর বোর্ডের সংস্কারের দাবি জানিয়ে সংবাদ সম্মেলন হয়। সংবাদ সম্মেলন শেষে মৌসুমীর সেই ছবি নিয়ে কথা বলেন ওমর সানি। জানালেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেদিন অনুষ্ঠানে তারেক সাহেব ও তার স্ত্রী কবুতর উড়িয়ে দিচ্ছিলেন, মৌসুমীও সেখানে ছিলেন। কথা প্রসঙ্গে আসে সাবেক আইজিপি বেনজির আহমেদের নামও। ওমর সানি বলেন, বেনজির সাহেব তখন র্যাবের প্রধান ছিলেন। নারায়ণগঞ্জে দেখা হলে একদিন তিনি বলেছিলেন, তাদের কাছে নির্দেশ আছে ছবিটি নাকি বিতর্কিত, আমরা বাজে অবস্থার মধ্যে পড়ে যাব। তখন আমি পরিবার নিয়ে ভীত হয়ে পড়ি। তারপর থেকে আমার পরিবার ও ব্যবসার ওপর তারা ক্ষতি করতে চেয়েছেন। শুধু আমি একাই নয়, আমার কাছের মানুষগুলো জানে কতটা ব্যথিত হয়েছিলাম। রাজনৈতিক নেতাদের সঙ্গে শিল্পীদের ছবি থাকা প্রসঙ্গে ওমর সানি বলেন, একটা কথা পরিষ্কার করে বলতে চাই, রাষ্ট্র যেখানে অবস্থান করিবে প্রজারা সেখানেই অবস্থান করিতে বাধ্য থাকিবে। শিল্পীদের সঙ্গে যে কারো ছবি থাকতে পারে। তবে হ্যাঁ, এটা সত্য, মৌসুমী নমিনেশন চেয়েছিল, কেন চেয়েছিল সেটা জাহির করতে আসেনি, এটা ওপরওয়ালা ভালো জানেন। মৌসুমী রাজনীতিতে জড়াবেন না বলে একটা সময় যুক্তরাষ্ট্রে চলে যান। কথা প্রসঙ্গে ওমর সানি জানালেন, তারেক রহমানের সঙ্গে মৌসুমীর এই স্থিরচিত্র তাদের পরিবারকে এতটাই আতঙ্কিত করেছিল যে শেষ ১৪ বছর ধরে লন্ডনে কোনো অনুষ্ঠানে যাওয়ার সাহস করেননি তারা। এ বিষয়ে ওমর সানি বলেন, লন্ডনে অনেক অনুষ্ঠানে আমাদের দুজনের আমন্ত্রণ ছিল, কখনো আবার মৌসুমীর একারও ছিল। অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য আমরা টাকাও অগ্রিম নিয়েছিলাম, কিন্তু শিল্পী সমিতির কয়েকজন আমাদের নামে এমনভাবে কথা ছড়ায় আমরা লন্ডনে যেতে আতঙ্কিত হয়ে পড়ি। বাধ্য হয়ে তাই অ্যাডভান্স নেওয়া টাকাও ফেরত দিয়েছিলাম।
কারণ অনেকের ধারণা এমন ছিল, আমরা যদি লন্ডনে যাই তাহলে হয়তো তারেক রহমান সাহেবের সঙ্গে দেখা করব। পারিবারিকভাবে অশান্তি না বাড়াতে এসব ঝামেলায় আর জড়াতে চাইনি। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.